ক্ষমতা যারা পায় তারা মনে করে এই ক্ষমতা থেকে আমাদের কেউ নামাতে পারবে না। একজন পাতি নেতা থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত ক্ষমতার দাপট দেখিয়েই গেছে, দেখিয়েই গেছে, কিন্তু তারা জানে না সকল ক্ষমতার মালিক, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ভাইরা আমার, এই জন্য সীমা লঙ্ঘন করলে পৃথিবীর মাঝখানে টিকে থাকা যায় না। এই পৃথিবীর ইতিহাসে সবচাইতে নিকৃষ্ট স্বৈরা শাসক যিনি ছিলেন তিনি হচ্ছেন ফেরাউন। তিনি কে? বদরের প্রান্তরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের লাশ নিয়ে, খণ্ডিত মস্তক নিয়ে বলেছিলেন, হাজা ফিরাউন হাজিহিল উম্মা, আবু জেহেল হচ্ছে এই উম্মতের নিকৃষ্ট ফেরাউন। তার মানে ফেরাউন যুগে যুগে ফেরাউন থাকবে। আল্লাহ কোরআনুল কারীম সূরাতুল কাসাসের ভিতরে ফেরাউনের স্বৈরা শাসকের চারটি কারণ বর্ণনা করেছেন। 1 নম্বর, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, ফেরাউন জমিনের মাঝখানে বেড়ে গিয়েছিল। বেড়ে যাওয়ার একমাত্র কারণ দীর্ঘদিনের ক্ষমতা, দীর্ঘদিনের ক্ষমতা, দীর্ঘদিনের ক্ষমতা পেয়ে সে নিজেকে দাবি করে ফেললো, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে তোমাদের সবচাইতে বড় রব। তিনি নিজেকে কখনো আল্লাহ দাবি করেন নাই। রব মানে আইনদাতা, বিধানদাতা। ফেরাউন বলতো, এই রাজ্য আমার, এই রাজ্যের প্রধান আমি, আমি যা বলবো সেই মোতাবেক আইন চলবে। আর ফেরাউনের রাজ্যে আল্লাহর আইন যা ছিল তার বিপরীতই ছিল ফেরাউনের আইন। আপনাদের কাছে জানতে চাই, আমাদের দেশে আল্লাহর আইন কি সব জায়গায় আছে? আল্লাহর আইনে সুদ হারাম, আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে সুদ আছে? আল্লাহর আইনে মদ হারাম, বাংলার জমিনে রাষ্ট্রীয়ভাবে মদের আমদানি রপ্তানি, রাষ্ট্রীয়ভাবে মদের লাইসেন্স আছে না নাই? আল্লাহর আইনে লা তাকরাবু জিনা, জিনার নিকটবর্তী হও না, অথচ রাষ্ট্রীয়ভাবে পতিতালয়ের লাইসেন্স আছে না নাই? আল্লাহর আইনে বলা হয়েছে মুসলমান যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, প্রথম দফা যেটি সেটি হচ্ছে রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করবে। আজকে যদি আমাদের দেশের সরকার প্রধান একবার এই ঘোষণা দেয় যে 90% মুসলিম অধ্যুষিত বাংলাদেশের প্রত্যেক আকেল বালেগ জ্ঞান সম্পন্ন বয়স্ক মানুষদেরকে নামাজ পড়া রাষ্ট্রীয়ভাবে বাধ্যতামূলক করা হলো, যদি নামাজ না পড়ে এক ওয়াক্ত নামাজের জন্য 100 টাকা জরিমানা, 2 ঘন্টা জেল, বাকি চালান দিয়ে বাংলাদেশে একটাও বেনামাজি খুঁজে পাওয়া যাবে না। ফেরাউনের স্বৈরা শাসকের প্রথম বৈশিষ্ট্য ছিল আল্লাহ বিরোধী আইন পাশ করেছিল, জমিনে বেড়েছে। 2 নম্বরে ওয়াজালা আহলাহা শিয়াই ইয়াস্তাদিফু তাইফাতাম মিনহুম, সে গোটা জাতিকে বিভক্ত করে ফেলেছিল।
আমাদের দেশে বিগত সময়ে গোটা জাতিকে, বাংলাদেশকে বিভক্ত করা হয়েছে। মুক্তিযোদ্ধার চেতনা, স্বাধীনতা বিরোধী চেতনা দিয়ে গোটা বাংলাদেশের মানুষকে বিভাজন করেছে। ওদের নিয়ম ছিল এই রকমের, সঙ্গে থাকলে সঙ্গী, বিপক্ষে গেলেই জঙ্গি, পক্ষে বললে মজাদার, বিপক্ষে কথা বললে ৭১ সালের পরে জন্মগ্রহণ করলেও সে রাজাকার। ঠিক কিনা বলেন ভাই? ফেরাউনের স্বৈরা শাসকের আরো বৈশিষ্ট্য ছিল ইউজাব্বিহু আবনাহুম, নিরপরাধ শিশুদেরকে সে হত্যা করেছিল এবং ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, সে জমিনের ভিতরে বেড়ে যেয়ে ব্যাপক কায়দায় হট্টগোল, পাপাচার, এরপর বিপর্যয় ঘটিয়ে বিরোধী দলের উপরে, বনি ইসরায়েলদের উপরে দোষ চাপানোর চেষ্টা করেছিল। বিশ্বনবী আমার বললেন, ওয়াসাদাল কাবিলাতা ফাসুকুহুম ওয়া কানা জাহিমুল কওমি আরযালাহুম। শেষ জামানায় গোত্রের নেতাগুলো হবে অসৎ লোক, আর জাতির দায়িত্বশীল লোকেরা হবে বেজাত লোক। কার কথা? কার কথা? রাসূলের কথা। শেষ জামানার নেতা হবে অসৎ, জাতির দায়িত্বশীলেরা হবে বেজাত। এজন্য নেতা নির্বাচনেও আমাদের সচেতন থাকার দরকার আছে না নাই? আছে না নাই? তার কারণ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মাঝখানে যারা নামাজ পড়বে না, নামাজের হেফাজত করবে না, হাসরের মাঠে কঠিন বিপদের সময় ওই সমস্ত ব্যক্তিদের হাসর হবে চার শ্রেণীর ব্যক্তির সাথে। এক নম্বরের ব্যক্তি ফেরাউন, দুই নম্বরে হামান, তিন নম্বরে কারুন, চার নম্বরে উবাই ইবনুল খালফ। আপনাদের কাছে জানতে চাই যে চারজন ব্যক্তির নাম বললাম, ফেরাউন, হামান, কারুন, উবাই ইবনুল খালফ, এই চারজন চার রকমের বড় ধরনের বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, পীর সাহেব ছিলেন। তারা কি ছিলেন? হাফেজ ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যার ভিতরে বলেছেন, ব্যাখ্যাই বলেছেন, হাসরের মাঠে ফেরাউনের সাথে হাসর হবে কাদের? হাফেজ ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, ফেরাউন ছিলেন রাজনীতিবিদ, মিশরের স্বৈরা শাসক। এই দুনিয়ার মাঝখানে যারা রাজনীতির দোহাই দিয়ে রাজনীতির কারণে নামাজ পড়বে না, তাদের হাসর হবে কিয়ামতের কঠিন ময়দানে স্বৈরা শাসক রাজনীতিবিদ ফেরাউনের সাথে। আমাদের দেশের রাজনৈতিক দলের এমন অনেক নেতা আছে, কর্মী আছে, ঘন্টায় জনসভায় ঘন্টার পরে ঘন্টা বক্তৃতা যায়, আসর যায়, মাগরিব যায়, একটা বারের জন্য নামাজের কথা বলে না, নামাজের বিরতি দেয় না। এই চরিত্রের নেতা কর্মী বাংলাদেশে আছে না নাই?
তাদের পেছনে ছোটা যাবে? ছোটা যাবে? যদি ছোটেন আপনার হাসর হবে, সকলেই বলেন তো কার সাথে? কার সাথে? আমরা ছুটি মানে কি? আমরা তো রাজনীতি করি না, অধিকাংশ লোক করি পেট নীতি। কি নীতি? চলো মিছিলে, এক প্যাকেট বিরিয়ানি 100 টাকা। স্লোগান কি স্লোগান? আমার ভাই তোমার ভাই, মাথার ঘাম পড়ছে পাই। আছে না? ফাসেক ব্যক্তির স্লোগান দিতে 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 পাম দিয়ে আকাশে তুলে দেয়। 90% মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, এদেশের 3.5 লক্ষ মসজিদের মিনার থেকে প্রতিদিন আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হয়। ফজরের আজানের সাথে সাথে সূর্য উদিত হয়, মানুষের ঘুম ভাঙে। মাগরিবের আজানের সাথে সাথে সূর্য অস্তমিত হয়, মানুষ ইশার নামাজ পড়ে ঘুমাতে যায়। এদেশের রাস্তার মোড়ে মোড়ে বাঁকে বাঁকে মসজিদের মিনার আর মাদ্রাসার গম্বুজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সেই মুসলিম অধ্যুষিত বাংলাদেশের রাজনৈতিক দলের মিছিলে, মিটিংয়ে নেতার নামে, দাদার নামে, দলের নামে গলা ফাটিয়ে নানান রকমের স্লোগান দাও। তোমাদের বিবেকের আয়নায় প্রশ্ন রাখি, আল্লাহু আকবারের স্লোগান দিতে পারো না কেন? বিবেকের আয়নায় প্রশ্ন রাখি, আল্লাহু আকবারের স্লোগান দিতে পারো নাই কেন? এটা তো তোমার আমার জীবনের সাথে সম্পৃক্ত স্লোগান। আপনাদের কাছে জানতে চাই, আমরা যে নামাজ শুরু করি, এই নামাজের প্রথম শব্দ কি? আজানের প্রথম শব্দ কি? মানুষ যখন মারা যায় তার শেষ নামাজ যে জানাজা, জানাজার প্রথম শব্দ কি? জানাজার শেষ শব্দ কি? তার মানে গোটা জীবনভর আল্লাহর নামে স্লোগান তোমাকে দিতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, ইজা মুদিহাল ফাসিক, যখন কোন ফাসিক ব্যক্তির প্রশংসা করা হয়, যখন কোন ফাসিক ব্যক্তির প্রশংসা করা হয়, গদিবার রব, মহান রব রাগান্বিত হন, ওয়াহাতাজ্জালাহুল আরশ, আল্লাহর আরশ থরথর করে কাঁপতে থাকে। নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করে দেখেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেন নাই নামাজ না পড়লে আল্লাহর আরশ কাঁপে। আল্লাহর হাবিব এ কথা বলেন নাই জেনা করলে আল্লাহর আরশ কাঁপে। আল্লাহর হাবিব এ কথা বলেন নাই মানুষ হত্যা করলে আরশ কাঁপে। একমাত্র পাপ কোন ফাসিক ব্যক্তির প্রশংসা করলে আল্লাহর আরশ থরথর করে কেঁপে যায়। আল্লাহর হাবিব এবার 9 নম্বরে বলেন, অউকরিমার রাজুলু মাখাফাতান শাররিহি, শেষ জামানায় মানুষগুলো নেতাদেরকে সম্মান করবে ভয়ে। অন্তরের অন্তঃস্থল থেকে সম্মান আসবে না।
একে যদি সম্মান না করে, একে যদি ভোট না দিই, একে যদি সমর্থন না দিই, তাহলে মিথ্যা মামলা ভরে দেবে, আমাকে জেলখানায় দিয়ে দেবে, রিমান্ডে দেবে, মিথ্যা মামলা দিয়ে আমাকে জর্জরিত করবে, জুলুম রিমান্ড অত্যাচারের স্টিম রোলার চালাই দেবে। এই কারণে শেষ জামানায় মানুষগুলো নেতাদেরকে সম্মান করবে আসলে ভয়ের জ্বালায়, অন্তরের অন্তঃস্থল থেকে নাই। 10 নম্বরে আল্লাহর হাবিব বলেন, অজাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিব। বিশ্বনবী আমার বলেন, শেষ জামানায় নায়ক নায়িকা, গায়ক গায়িকার নতুন নতুন বাদ্যযন্ত্রের আবিষ্কার হবে, আর তাদেরকে হাইলাইট করা হবে রাষ্ট্রীয়ভাবে। গানের শিল্পীকে হাইলাইট করা হয়েছে, যারা ক্রিকেটে 4 মেরে 6 মেরেছে তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হয়েছে, গাড়ি দেওয়া হয়েছে। অথচ কোরআনের হাফেজেরা গোটা বিশ্বের বুকে কোরআন তেলাওয়াত করে প্রতিবার বাংলাদেশের ছোট ছোট হাফেজেরা বিশ্বের বুকে বাংলাদেশের মানচিত্রকে উচ্চকিত করেছে, প্রথম স্থান অধিকার করে। তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে কোনো ব্যবস্থা ছিল না, রাষ্ট্রীয় সংবর্ধনাও দেওয়া হতো না। জোরে বলেন ঠিক না বেঠিক?
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.